Guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভাবলাম আজকে একটা মেকআপের ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা, তো তখন আপনারা দেখতে থাকবেন। তো আমার মেকআপের সামান হচ্ছে এগুলা, নিচে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে দেখেন, বিন্দি আছে, পাউডার, মানে সব কিছু আছে, অল্প, বেশি কিছু নাই, যা কিছু আছে তাতে দিয়ে আমার হয়ে যাবে। তো আপনারা দেখতে পারবেন, আমি শুরু করছি কাজটা। প্রথমে আমি লিপস্টিকটা নিব। প্রথমে লিপস্টিকটা লাগাইতে হবে, বেশি নিতে হবে না, অল্প। এটা প্রথমে যদি লাগাও মুখের ফেসের মধ্যে, তাহলে মেকআপটা মানে টিকবে, থাকবে না, ভালো দেখা যাবে। তো এটা লাগানো হয়ে গেছে আমার। পরে একটু আমি হালকা জল নিব হাতে, মুখের মধ্যে ছেড়ে দেব। এবার একটা ফাউন্ডেশন নিব আমি, মুখের মধ্যে লাগিয়ে দিব, সেটা দেখবেন আপনারা। আমার লাগানোটা হয়ে গেছে এটা। পরে আমি একটা আমি হাতে আবার জল নিব, জল নিয়ে একটু ভালোভাবে মেশাতে হবে এটা, নাহলে আবার সুন্দর লাগবে না দেখতে। অলরেডি হয়ে গেছে আমার, মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছেন আপনারা কেমন হচ্ছে, স্কিনটা সফট হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি নিচ্ছি একটা লেকমি ক্রিম একটা নিচ্ছি, মানে ফাউন্ডেশন লেকমি। তো এটা আমি লাগাবো, কিভাবে লাগাবো আপনাদের দেখাবো, দেখেন। এই যে একটু করে বাইর করলাম, বাইর করে অল্প অল্প দিতে হবে স্কিনের মধ্যে। তো মেশানোটা হয়ে গেছে আমার ভালোভাবে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি দিব একটা পাউডার দিব, পন্ডস পাউডার, সেটা লাগাতে হবে স্কিনের মধ্যে। তো আমি এবার পন্ডস পাউডারটা লাগিয়ে দিচ্ছি, দেখবেন আপনারা কিভাবে লাগায়। অল্প অল্প করে দিতে হবে কিন্তু, একেবারে দিতে হবে না। হাতে নিলাম, হাতে থেকে লাগাচ্ছি।
যদি এটা না লাগিয়ে দেই তাহলে মানে মেকআপটা সেটিং হবে না, সেট হবে না, ভালো লাগবে না দেখতে। আমি গরিব মানুষ, দেখতে পাচ্ছেন, এইরকমই আমি মেকআপ করি। আমি কোনো পার্লারে যাই না, অনেক তো ভিডিও দেখছেন আপনারা চ্যানেলের মধ্যে। তো আমি এরকম ভিডিও করি, মানে মেকআপ করে তারপর ভিডিও শুট করি আমি, একদম নর্মাল ভাবে। এবার নিব আমি ল্যাকমে একটা পন্ডস পাউডার, এটাও লাগাইতে হবে মুখের মধ্যে, তাতে সুন্দর আসবে, ভালো লাগবে দেখতে। দেখতে থাকবেন আপনারা। সেম একই রকম লাগাতে হবে কিন্তু এটা। এবার নিব আমি আইব্রোটা বানাবো সুন্দরভাবে। এবার একটা ব্রুশ নিবে, ব্রুশের সাহায্য কিন্তু সুন্দর হয়। আমি এইরকমই করি ব্রুশ, একদম নর্মাল ভাবে, সিম্পল ভাবে। এরকম করে। তো হয়ে গেছে আমার আইব্রোটা বানানো অলরেডি রেডি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, একদম সিম্পল ভাবে। তো এবার আমি আইশেডটা করব, দেখতে পারবেন আপনারা কিভাবে করে আইশেডটা রেডি। আমি কিন্তু হাতে সাহায্য করছি, আমি ব্রুশ নেই না, কিছু নেই না, আমি হাত দিয়ে করছি। এই দেখতেন কিভাবে হাত দিয়ে নিতে হবে। একটু জলের মধ্যে হাতটা ডুবিয়ে দিলাম, তারপরে এখান থেকে অল্প করে আইশেডটা খুব সুন্দরভাবে নিতে হবে বানিয়ে। এই যে নিলাম হাতে করে, দেখেন। একদম বিনা ব্রুশে, বিনা ব্রুশে এটা কিন্তু হাত দিয়ে লাগানো যায় খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমার আই শেডটা হয়ে গেছে সুন্দরভাবে, একদম হাতের উংলির সাহায্য কিন্তু আমি করেছি। আপনারা তেমনি করবে, যদি ব্রুশ না থাকে এইভাবে করতে পারেন। আমি এবার নিব কাজল, কাজলটা লাগিয়ে দিব আর লাইনারটা লাগিয়ে দিব। কিভাবে লাগাইতে হয় দেখাবো আপনাদের, আপনারা দেখবেন কিভাবে করে। একটা পেন্সিলের মতো নিতে পারেন, আমি কিন্তু এটা ইউজ করি। তো বন্ধুরা, হয়ে গেছে আমার কাজল লাগানো, লাইনারটা লাগানো হয়ে গেছে। কিভাবে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে লাগিয়ে গেছি আমি। বন্ধুরা, এবার আমি লিপস্টিকটা নিচ্ছি, কিন্তু হাতে লিপস্টিক নিব। লিপস্টিকটা কিভাবে লাগানো হয় দেখাবো আপনাদের সাথে, দেখেন আপনারা। প্রথমে কাট করবে কিন্তু দুই সাইডে, তাহলে সুন্দর হবে। এরকম করিয়া এভাবে নিতে হবে প্রথমে। কিভাবে এদিকে কাট করলাম, এদিকে কাট করলাম, তারপরে ডিজাইন করতে হবে।
তো আমার লিপস্টিকটা লাগানো হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর লাগছে, বহুত মানে অনেক ভালো লাগছে। গোলাপি মানে আমি কালার লিপস্টিকটা লাগিয়েছি। আর সাইডের দিকে আমি এই যে কাজলটাও লাগিয়ে দিলাম। কিভাবে লাগিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা, এই দিক সুন্দর করে দিতে হবে। তো এইভাবে লাগানো যে আপনারা লাগাবেন, এই ব্রাশটা হাতে নেবেন, নিয়ে এখান থেকে যেটা কালার আপনাদের পছন্দ হয়, যে কালার পছন্দ হয় সেটাই আপনাদেরকে লাগাতে হবে। তো আমি কি দিব আজকে? এই কালার দিব, গোলাপি কালারই দিব আমি, কিন্তু গালের দিকে ডিজাইন করবো, সুন্দর লাগবে দেখতে। আমারটা তো শেষ হয়ে গেছে, টাকা নাই হাতে, নাহলে কিনতাম। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন ভালো করে, পুরা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে দেখতে পাবেন কিভাবে মেকআপ করে। একদম নর্মাল ভাবে, টাকা পয়সা লাগবে না, পার্লারে যেতে হবে না, কিন্তু নিজে একা করে নেবেন ঘরে বসে। সিম্পল হবে, সুন্দর লাগবে দেখতে, কিন্তু অনেক সুন্দর হবে। তো আমি এটা আসলে শেষ, একটু কিনতে হবে, নতুন ভাবে কিনবো। আপনারা সাপোর্ট করবেন বেশি করে, আমার ভিডিওটা শেয়ার করবেন, দেখবেন, তাতে আমি কিনতে পারবো। দেখেন, এইভাবে নেবেন। তো আমার হয়ে গেছে অলরেডি। এবার নিব আমি হাইলাইটার। হাইলাইটারটা লাগাবো আমি, কিভাবে লাগাই দেখাবো। হাইলাইটার লাগানোর মতলবটা হচ্ছে মানে ভালো লাগবে দেখতে, মানে লাইট আসবে মুখের মধ্যে। বলো, ওইটা। তো বন্ধুরা, আমার মেকআপটা হয়ে গেছে, একটু বাকি আছে, কিন্তু খুব সুন্দরভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আবার এটা নিব, নিয়ে অল্প করে বেশি একটা বিন্দি দিয়ে দিব গালের মধ্যে, সুন্দর আসবে তাতে। কিভাবে বিন্দিটা নেই দেখবেন আপনারা, আপনাদের ইচ্ছা যদি করতে পারেন, চাইলে করতে পারেন। তো এটা আমি লাগাই, ভালো লাগে। একটা বিন্দি নিয়ে নিলাম গালের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা তো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, আমার মেকআপটা হয়ে গেছে, কিভাবে হলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লুক আসছে না? ওইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদেরকে করতে হবে, ঘরে বসে সুন্দরভাবে করে নিবেন মেকআপটা, তাতে সুন্দর আসবে। এবার আমি টিপ পরে নিব, কিভাবে টিপ, যাতে সুন্দর আসে লুকটা, না? দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এবার আমি কিন্তু কানের দুল আর গলার হারটা পরে নিব, সবকিছু পরে নিব। এবার আমি, আপনারা দেখতে পাবেন, সাথে থাকেন। তো বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছেন আমি তৈরি হয়ে গেছি অলরেডি। আমি সবকিছু ফিট, মানে শাড়ি পরে নিলাম, সব চুল টুল লাগিয়ে শাড়ি পরে আমি তৈরি হয়ে গেছি একদম। এখন আমরা বেরোবো শুটিং এর জন্য। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আপনারা ঘরে বসে বসে মেকআপটা করে নেবেন, ঠিক আছে?